আজ হঠাৎই সবাই মিলে আমার ছাদে গাপ্পি মাছ নেবার জন্যে উঠেছিল। আসলে এই সময়ে মশার লার্ভার হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে গাপ্পি মাছের খুব প্রয়োজন।
জলটা ফেলে দাও, জলটা ফেলে দাও।
ফেলে দে।
এই জলটা ফেলে দিই, এই জলটা ফেলে দিই, এই জলটা ফেলে দিই।
আমার যদি একটা মাছ নষ্ট হয়, একটু গাপ্পি মাছ ধরবে,
না মাছগুলোকে দেখে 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 ও তো ধরে পড়ে চলে গেল।
সবাই একবার করে তোল, কার এতে ওঠে আমি দেখবো।
গাপ্পি আয় না রে,
এই যা বেরিয়ে গেল।
কোনটায় ছিল বেরিয়ে গেল।
না নেই নেই।
বাইরে ফেল, বাইরে ফেল জলটা।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ একটা আছে,
আবার বেরিয়ে না যায়।
না আছে আছে আছে, বেরিয়ে গেছে।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ওই তো, ও খুব চালাক।
কিসে করে নিবি তুলে নিলে প্লাস্টিক।
এই দেখো,
এই জায়গাটায় কিন্তু প্রচুর গাপ্পি মাছ হয়ে গেছিলো, কিন্তু যখন ঝমঝমিয়ে বৃষ্টি হয়, জলটা ওভারলোড হয়ে যখন বেরিয়ে যায়, তখন ছোটো মাছগুলোও না বেরিয়ে যায়। তার উপর আবার সব পাখিরা এসে এখানে স্নান করে।
আজকে আমি শোন না, দুটো তুলে পুজো করেছি বলে তো জামাই কি রাগ।
আমি কিন্তু বলবো ছাদে এসে আমার অত্যাচার করে গেলি। এটা কি কানের পাশে দিবি না কেউ?
এই দেখো
কানে দে, যা কর, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু তুই কি দোপাটি কানে দিবি?
দোপাটি গাছগুলো দেখো। না দোপাটি কানে দেবো না।
তাহলে
এটা কি ফুল গো তোমাদের?
কোনটা? ওটা জিনিয়া, তলার দিকে ভর্তি মাছ।
আমি দেখতে পার তোমার ওভারলোড হয়ে চলে যায়নি।
খেয়ে যেতে পারে।
গার্ডার আছে, গার্ডার আছে।
মানে সত্যি আমার গাছের ফুল টুল সব ছিঁড়ে,
কত ফুল হয়েছে,
এই গাছটা আছে ভাই, এই ফুল গাছগুলো কি ভালো লাগে।
সেইটাই তো বলছি।
ওইগুলো খুব ভালো, পুজো করতে কি ভালো লাগে, সাথীর গায়ে ভর্তি দেখবে।
আমি তো বলি দেখ। আর ওইটা দেখ না, সেই একতলা থেকে যেটা উঠেছে।
ও ওই তো ওটা দেখো, অত আবার উপরে উঠে গেছে।
বেগুনি। হ্যাঁ আচ্ছা, এইটারই কি ওই জাত ওই ওরে
একদম একদম।
আর তোমার ড্রাগনটা কেন এরকম দশা হয়েছে?
তোমাদের এগুলো কি গো? ওই নীলগুলো, নীল পায়ে
কোনটা?
ড্রাগন গাছ
এগুলো
ওইগুলো ফিল্টার।
ওরে বাবা, আমার ভাই কি ড্রাগন হচ্ছে,
এই ছেলের বিয়েতে এরকম।
ওইটা ফি ও এটা ফিল্টার হচ্ছে জলটা।
ও সমাধি, ওটা কি কাগজ ফুল গো? দেবী দেখতে তো।
ওটা একটু ভালো
হ্যাঁ
এখানে
করে বল না। বাগান বিলাস,
বাগান বিলাসই বটে, কি দারুণ গো।
কাগজ ফুলের মতোই দেখতে খানিকটা।
এটা আমাদের আছে, এটা
প্লিজ। পাউরুটি ফুল আমি কোনোদিন নাম শুনিনি, আমাকে একটু দেখাস, আমার ভীষণ দেখতে ইচ্ছা করছে।
সেই জবা জবা ফুলগুলো
আমার অনেক কিছুই শেখা ওদের কাছ থেকে, ওদেরও অনেক কালেকশন আছে, ওরা এক একটা বলে আর আমি সেটা সার্চ করে করে
পাউরুটি
এই আমাদেরও গাছটা না এরকম হয়ে গেছে, আমি ভাবি ভাবি যে আমাদের বলে ভিটামিন কমে এইরকমই।
বার করি। এই এইগুলোর কি করে বলো তো, পুরো চড়াই পাখিতে কেটে দিয়ে চলে যায়।
হুম, পুজো কর
ওর ওর মাথায় আমি আর কিছু ফুল দিতে পারলাম না, দুঃখের বিষয় জবা ফুলটাই দিলাম, কিন্তু রংটা খুব মিষ্টি।
শেষ পর্যন্ত দুঃখে পড়ে জবা ফুলই জুড়লো।
চল
চলো জয়, এই জলটা উল্টে রাখছি, লার্ভা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এদের নিয়ে কাজ করা খুব মুশকিল, খুব খালি মানে সন্দেহর চোখে দেখে আমাকে যে কোথায় জল জমিয়ে রেখেছি ছাদে, তাহলে কোথায় লার্ভা হবে।
কোথায় জল জমে আছে, এই যে টবের গোড়ায় সব জল জমে আছে।
গাছের ডালের কাটিং, গাছের চারা, মাছ, এগুলো তো উপলক্ষ মাত্র। একসাথে কোনো কিছুর জন্যে সবাই মিলে ছাদে এলেই একটা সুন্দর ভালো লাগার পরিবেশ সৃষ্টি হয়। আর সবাই যখন খুশি হয়ে খুব সুন্দর খুব ভালো বলে, তখন আমার মনটা ভীষণ আনন্দিত হয়ে যায়।